এই গাড়িটা নিলে মাত্র 1 লক্ষ টাকা, ডেলিভারি ভাড়া একদম ফ্রি, ডেলিভারি ভাড়া একদম ফ্রি, মাত্র 1 লক্ষ টাকা। এটা নিলে মাত্র 1,13,000 টাকা। পরেরটি নিলে মাত্র 82,000 টাকা। লাস্ট যে গাড়িটা, এটা মাত্র 1,65,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে কিছু গাড়ি নিয়ে আসলাম, খুবই ভালো কন্ডিশন, সুন্দর সুন্দর গাড়ি, লো প্রাইস একেবারে। যারা আমাদের ভিডিওটি দেখতেছেন পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমাদের প্রত্যেকটা গাড়ি পাই টু পাই দেখে দেওয়া হবে, রেট সহ কত দাম। আর আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আর আমাদের স্থানটা বলে দিচ্ছি, আমাদের স্থানটা হচ্ছে গেল রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। তো আশা করি বুঝতে পারছেন আমাদের এখানে অনেক ধরনের গাড়ি আছে। তো আমরা প্রথম গাড়িটি দেখাই। আমাদের এই যে গাড়িটা দেখতেছেন মিশুক গাড়ি, 7 সিটের, খুবই ভালো কন্ডিশন, একেবারে ডেকোরেশন কমপ্লিট, মানে পছন্দ করার মতন একটি গাড়ি। যদি স্ট্যান্ডে আপনি এই ধরনের একটি গাড়ি নামান সেক্ষেত্রে কেউ অপছন্দ করতে পারবে না। খুবই ভালো কন্ডিশন গাড়িটি আমরা এখানে দেখাচ্ছি। এখানে বসতে পারবে ড্রাইভার সহ তিনজন, এখানে যাত্রী তিনজন, এইখানে তিনজন, অর্থাৎ ড্রাইভার সহ মোট 9 জন বসতে পারবে। গাড়িটি পিছন সাইড থেকে দেখতে ঠিক এমন হবে, খুবই ভালো কন্ডিশন। আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমের গাড়ি। যারা এই ধরনের গাড়ি নিতে চান আমাদের বিসমিল্লাহ অটোতে যোগাযোগ করুন। সামনে থেকে দেখতে ঠিক এমন হবে গাড়িটি, আপনারা পেয়ে যাচ্ছেন খুবই লো প্রাইসে। গাড়িটি ব্যাটারি থাকবে, আরেকটা বিষয়, গাড়িটি ব্যাটারি থাকবে হচ্ছে গেল পিছনে তিনটা, সামনে একটা, চারটা। ইজি বাইকের বড় ব্যাটারি। এই গাড়ি মাইলেজ দেবে 120 কিলো, 100 কিলো গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। 100 কিলো গ্যারান্টি সহকারে এই গাড়িটা বিক্রি হবে। গাড়িটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1 লক্ষ টাকা, একেবারে ফ্রি ডেলিভারি। বাংলাদেশের 64টা জেলায় ফ্রি ডেলিভারি, 1 লক্ষ টাকা প্রাইস। 1 লক্ষ টাকা এই গাড়িটি যে কোনো জেলায় যেখান থেকে ইচ্ছা, আপনাদের বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি, একটি টাকাও আপনাদের খরচ নাই, শুধু ভাড়া দিয়ে আসবেন আর আমার ভাড়া দিয়ে আপনার বাসায় পৌঁছে দেবে এই গাড়িটা, মাত্র 1 লক্ষ টাকা। তো দ্বিতীয় গাড়িটি আসি, এই গাড়িটি খুবই ভালো কন্ডিশনের মোটা চাকার গাড়ি। যারা মোটা চাকার গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি মোটা চাকার গাড়ি। এটাও একই সেম সিস্টেম, এখানে বসতে পারবেন দুইজন, এইখানে দুইজন, ছয়জন, এইখানে বসতে পারবেন আপনারা দুইজন, অর্থাৎ দুইজন, চারজন, ছয়জন, অর্থাৎ 6 থেকে 7 জন যাত্রী টানতে পারবেন। এটাই খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটা পিছন থেকে দেখতে, আমি পিছন থেকে দেখাচ্ছি, পিছন থেকে দেখতে ঠিক এমন হবে। রিয়াদ এন্টারপ্রাইজের গাড়ি, অরিজিনাল পেপার সহ পেয়ে যাচ্ছেন গাড়িটি, সাথে পেয়ে যাচ্ছেন একটা এক্সপেয়ার চাকা, ব্যাটারি পাবেন ইজি বাইকের উপরে ব্যাটারি চারটা, হচ্ছে গেল পাটাতনটা, ভিতর সাইডটা দেখতে ঠিক এমন হবে।
এ হলো ভিতর সাইড, সামনে পেয়ে যাচ্ছেন আপনার অ্যানালগ মিটার আর এক্সপায়ার চাকা সহ মোট চারটা চাকা পাবেন, একটি চার্জার পেয়ে যাবেন, সাথে পাবেন রিংগুটি। এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,13,000 টাকা। 1,13,000 টাকা আমাদের এখান থেকে বিসমিল্লাহ থেকে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের 64টা জেলা থেকে এসে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলা থেকে আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের স্থানটা বলে দিচ্ছি রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। আর একটা বিষয় বলে দিচ্ছি আপনাদেরকে, আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনার মাঝে পৌঁছে যায়। আর এই যে প্রথম গাড়িটি দেখতেছেন, এই প্রথম গাড়িটি কিন্তু একেবারে ডেলিভারি ফ্রি, বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি একদম ফ্রি। তো 2 নম্বর গাড়িটা দেখলেন 1,13,000 টাকা। তো এই যে আরেকটি গাড়ি, লাল টুকটুকে গাড়ি, এটা হচ্ছে গেল 4 সিটের। যারা 4 সিটের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারবেন। এইখানে দুইজন আর এইখানে দুইজন, অর্থাৎ চারজন। খুবই ভালো কন্ডিশন। গাড়িটি ভিতর থেকে দেখতে ঠিক এমন হবে, এইরকম হবে। পিছন সাইড থেকে দেখায়, পিছন সাইড থেকে দেখতে এমন হবে। সাথে এক্সপায়ার একটা চাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এই গাড়িটি একেবারে সুন্দর একটি গাড়ি। যারা অল্প রেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 82,000 টাকা। শুধু 82,000 টাকা। যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে সেক্ষেত্রে আপনাদের জন্য বিশেষ অফার আছে। আপনারা ফোন দিবেন, আমার ডিসক্রিপশনে এবং ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমো, আপনারা নক দিবেন আমাকে, অযথা কেউ ফোন দিবেন না। আর কে কোথা থেকে দেখতেছেন আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, ভাই আমি এখান থেকে দেখতেছি। তো লাস্ট যে গাড়িটা বোরাক গাড়ি, যারা বোরাক গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। যারা বোরাক খুঁজতেছেন 9 সিটের বোরাক, তারা এই গাড়িটি নিতে পারবেন। চাকার কন্ডিশন একেবারে ফ্রেশ, সাথে পেয়ে যাচ্ছেন একটা স্পেয়ার চাকা। তো এই গাড়িটা যদি নেন, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,65,000 টাকা। 1,65,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। বোরাকের ভিতরটা দেখাই, এ হচ্ছে গেল ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন আপনারা। এর সাথে পা দানি দুটা নতুন পেয়ে যাবেন, একবারে নতুন লাগিয়ে দেবো। এখানে বসতে পারবেন তিনজন, এখানে তিনজন ছয়জন, এখানে তিনজন নয়জন। ভিতর সাইড থেকে দেখতে ঠিক এমন হবে, খুবই ভালো কন্ডিশন। পুরো পাই টু পাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর যদি ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে দেখতে ঠিক এমন হবে। মাত্র 1,65,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই ভালো কন্ডিশন। তো এই গাড়িটি যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, কন্টাক্ট নাম্বার আছে, ফোন দিবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো খুবই ভালো কন্ডিশনের গাড়ি, যারা নিতে চান আমাদের বিসমিল্লাহ অটোতে চলে আসুন, যার যে গাড়িটা। তবে আমাদের এই যে প্রথম যে গাড়িটা দেখতেছেন ডেকোরেশন ফুল লাগানো, এই গাড়িটা 1 লক্ষ টাকায় বাংলাদেশের 64টা জেলায় একদম ফ্রি। বাংলাদেশের 64টা জেলায় একদম ফ্রি। আপনি আমার টাকা দিবেন, আপনি সাথে আসবেন, আপনাকে জায়গায় পৌঁছিয়ে দেওয়া হবে আমার পিক আপ ভাড়া সহ। তো আশা করি বুঝতে পারছেন। আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।